একদম ভালো চলছে না, এটা কিছু নেই, গেস্ট ফেস্ট আসে না,
বন্ধ এক কথায়, ব্যবসাটা মন্দ অনেক।
না, বন্ধ বলা চলে না, মানে মন্দ, মানে ওই যাত্রীর সংখ্যা কম।
উত্তপ্ত বাংলাদেশ, সেদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে নিপীড়নের অভিযোগ বারবার সামনে আসছে। সেই ঘটনার আঁচ পড়েছে কলকাতার মারকিউ স্ট্রিটে।
কলকাতার মারকিউ স্ট্রিট অঞ্চল এবং তার আশেপাশের হোটেল রেস্তোরাঁগুলিতে ব্যবসায় মন্দা। প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত যেখানে পা ফেলবার জায়গা থাকতো না, সেখানেই আজ কার্যত গড়ের মাঠ। যেখানে রুম পাওয়ার জন্য সারা বছরই রীতিমতো লাইন পড়ে থাকে, সেখানে গড়ে একটি বা দুটি রুম বুকিং হচ্ছে। যে সমস্ত রুমের ন্যূনতম ভাড়া ছিল 2000 থেকে 2200 রুপি, এখন সেখানে 1000 রুপিতেই ঘর পাওয়া যাচ্ছে। মুখে হাসি নেই হোটেল মালিকদের।
একদম ভালো চলছে না, এটা কিছু নেই, গেস্ট ফেস্ট আসে না।
আগে কজন মানে পার ডে কজন করে পার্টি আসতেন, এখন
প্রথম তো হোটেল ফুলই থাকে, এখন সিচুয়েশনটা ভালো নেই, তো এক রুম, দু রুম, তিন রুম, চার রুম এরকম হচ্ছে।
মানে আর্থিকভাবে তো আপনাদের সমস্যা।
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে, কারণ সিচুয়েশনটা ভালো নেই, গেস্ট আসছে না, মনে হয় কি ভিসা পাচ্ছে না, ও মেডিকেল ভিসাও পাচ্ছে না, তাই কী করে আসবে এখানে, কি করতে আসবে, হয়তো আসতে পারবে না। তাহলে এরকম সিচুয়েশনটা ভালো নেই।
আচ্ছা, আপনাদের কি মনে হয় এটা ঠিক হতে পারে? মানে পরিস্থিতি ঠিক হবে স্বাভাবিক?
দেখো প্রশাসন কি চায়।
পার্টি দিতে ধরেন 5:30, 6টা, তারপর আপনার ধরেন 12:30 ট্রিপ ছিল, এখন সেগুলো বন্ধ আছে। এখন দেখা যায় একটা গাড়ি ছাড়ি আমরা, এরকম ভিসা নাই তাই লোক আসছে না।
আর খাচ্ছে
একদম সরাসরি শেষ হয়ে গেছে। এখন লোক যান আসতেছে না বাংলাদেশ থেকে, ঠিক আছে।
একই ছবি পরিবহনেও। মঙ্গলবার বাংলাদেশ থেকে মারকিউ স্ট্রিটে একটি মাত্র বাস এসে পৌঁছেছে।
আমি যেটা সত্য কথা, এগুলি কিছু কিছু জায়গায় তো হচ্ছে, এটা আমরাও শুনতে পাই, হ্যাঁ। কিন্তু এখন ঘটনা হলো, সার্বিক অবস্থাটা হলো যে বর্ডারে যাত্রী টাত্রী কমে গেছে, সেই কারণেই যাত্রীর সংখ্যা কমে গেছে আর কি। আমাদের যাত্রী যেমন হলো আগে গাড়ি আরও চলতে, আজকে মাত্র একটা গাড়ি আসছে বাংলাদেশ থেকে, নাইট না, বন্ধ বলা চলে না, মানে মন্দ, মানে ওই যাত্রীর সংখ্যা কম।
বন্ধ এক কথায়, ব্যবসাটা মন্দ অনেক।
ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি থাকার জন্য যাত্রী কম হচ্ছে। মঙ্গলবার মাত্র একটি বাস ঢাকা থেকে এসেছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় দু দেশের সরকারের দিকে তাকিয়ে ব্যবসায়ীরা। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদারের রিপোর্ট, Onkar Bangla.